নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে jharna pitha recipe. এই পিঠাটা কোনো রকম ভাপে দিতে হবে না, হাতের স্পর্শ ছাড়াই অথবা মেশিন ছাড়াই সহজ পদ্ধতিতে আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পিঠাটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়ো নিলাম প্রায় দেড়শো গ্রামের মতো, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জলটা কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আমি ফুটন্ত গরম জলটাই ব্যবহার করব। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। আগে এই জলটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, আপনারা দেখলেই হয়তোবা বুঝতে পারবেন। আর আমি চেষ্টা করব একবারে সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তুলে ধরার জন্য। আশা করি আপনাদের সবার উপকারে আসবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু হালকা নরম রয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার সব কিছু সেট হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। ডোটা কিন্তু এখন ভালোভাবে সেট হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু আবারও জল দিয়ে দিতে হবে। এবার জল দিয়ে একটা পাতলার মতো বেটার তৈরি করে নিতে হবে। তবে এখানে এবার নর্মাল জলটা ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। তবে আমার যে গরম জলটা ছিল সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ওই জলটাই আমি ব্যবহার করলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে আর পাতলা করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটা যদি ভালোভাবে তৈরি করা হয় তাহলে পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। সবচেয়ে মূল কথা হচ্ছে এই বেটারটা যদি ভালোভাবে তৈরি হয় তাহলে কিন্তু পিঠাটা যে কেউ সহজেই বানিয়ে নিতে পারবে। তাছাড়া এই পিঠাগুলো যে শুধু পিঠা হিসাবেই খাবেন তা না, আপনারা চাইলে লুডুস হিসাবেও খেতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, বিভিন্ন রকম কিন্তু সবজি আছে, তাছাড়া ডিম দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর ছোট বড় সবার পছন্দ হবে। বেটারটা আমি প্রায় তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন আমি এই বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব।
আমি সামান্য কিছু বেটারে একটু ফুড কালার দিয়ে দিব, তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর প্লাস্টিকের মুখটা হালকা করে কিন্তু একটু কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো হতে কিন্তু পাঁচ সেকেন্ডও সময় লাগে না। দেখতেই পারছেন কত সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি আরও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কোনো কারণে আপনার মন যদি খারাপ থাকে, এই পিঠাগুলো যখন তৈরি করতে বসবেন মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু এই সমস্ত পিঠাগুলো তৈরি করতে কোনো সমস্যা নেই। খুব ইজিভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আর আপনারা চাইলে এই পিঠাগুলো তৈরি করার সময় ফ্রাই প্যানে হালকা করে একটু তেল লাগিয়েও নিতে পারেন অথবা না লাগিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পিঠাগুলো তৈরি করার পরে এগুলো কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নেব। আর আপনারা যদি চান যে লুডুস হিসাবে খাবেন, সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু রান্না করে খেতে পারেন। পিঠাগুলো আমি অনেক কয়েকটাই আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর আমি আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। এক একটা পিঠা পাঁচ সেকেন্ডের মতো হয়তো বা সময় লেগে যেতে পারে। আর যদি আপনারা চান আরও কম সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে। আমি যেটা ফুড কালার দিয়েছি সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতগুলো পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব। তবে রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগেনি, দুই ঘন্টার মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কিছুটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি অল্প কিছুটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে হালকা করে একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমার এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।